দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ খামারি ভাই বোনেরা আমার তো সঠিকভাবে খামার অনেকেই করতে পারতেছেন না। তাই আমার নিজের অভিজ্ঞতার থেকে আপনাদের সামনে কিছু কথাবার্তা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তো আপনার খামারের সফলতা আমার প্রধান লক্ষ্য। সরাসরি যোগাযোগ করুন। পোলট্রির ব্যবসার সফলতা চান, সঠিক সিদ্ধান্তই আপনার খামারের ভবিষ্যৎ বদলে দিতে পারে। তাই আমি বলবো, আপনারা যেখান থেকেই মুরগি সংগ্রহ করেন না কেন অবশ্যই অভিজ্ঞ পরামর্শ এবং ভ্যাকসিন সম্পূর্ণ লেয়ার মুরগি খামারে এসে দেখে সংগ্রহ সুবিধা নেবেন এবং খামার সফলতার সঠিক পরামর্শ নিয়ে আপনারা খামার পরিচালনা করবেন। তাই আমি মনে করি আপনারা যদি সঠিক গাইডলাইন মেনে খামার পরিচালনা করেন অবশ্যই আপনারা লাভবান হবেন। আর আমি যে মুরগিগুলো দিচ্ছি সে মুরগিগুলোতে 100% ভ্যাকসিন পরিপূর্ণতা এবং আপনারা চাইলে ল্যাব টেস্ট করেও নিতে পারবেন। তাছাড়া আমি যে মুরগিগুলো দেই এই মুরগিগুলো দেওয়ার পর থেকে আপনাদেরকে কি করতে হবে না হবে এই বিষয়গুলো নিয়ে আমি সবসময় আপনাদের সাথে কথাবার্তা বলি। তো কাজেই আপনারা মুরগি নিয়ে যাওয়ার পর কখনোই অবহেলা করবেন না এবং খামারের প্রতি খুবই গুরুত্ব সহকারে আপনারা খামার পরিচালনা করবেন। আমি মনে করি আপনারা যদি সঠিকভাবে খামার পরিচালনা করেন ইনশাআল্লাহ আপনারা অবশ্যই লাভবান হবেন। যেহেতু এই লেয়ার মুরগিগুলো আপনাদের কাছে 2 বছর ডিম প্রোডাকশন দেবে, সেহেতু এই লেয়ার মুরগিগুলোর কিছু নিয়মকানুন আছে, আপনাদেরকে সেই নিয়মকানুনগুলো আমি বলে দেবো। অবশ্যই সেই নিয়মকানুনগুলো মেনে চলবেন এবং সঠিকভাবে পালন করবেন। তাহলে কি হবে, আপনার মুরগিতে রোগ অসুখ বিসুখ কম হবে এবং আপনার খামারে প্রোডাকশন ভালো থাকবে এবং মুরগিগুলো খুব ভালো থাকবে। তো মুরগি যদি ভালো থাকে, প্রোডাকশন যদি ভালো থাকে, অটোমেটিকলি দেখা যাচ্ছে যে খামারি লাভবান হয়। তো সেই জন্য আমি বারবার খামারিকে বলি, আপনারা অবশ্যই গাইডলাইন মেনে অভিজ্ঞ পরামর্শ।